বাংলাদেশও দেখবেন কিছু কিছু গার্মেন্টসের মালিক আছে, আছে না নাই? একটু সুযোগ পাইলে বেতন কাটতে দেয়, মালিকের শ্রমিকের বেতন আটকাইয়া দেয়। মাঝে মাঝে শ্রমিকদের আন্দোলন দেখা যায়, আছে না নাই? আরে কথা কয়, আছে না নাই? অথচ আমার নবী বলছেন, একটা শ্রমিক যখন কাজ করবে তার ঘাম শুকাইবার আগে তার মজুরি দিয়ে দাও। এটাই হলো আমার নবীর হাদিস। ও বন্ধুরে, কি দিয়া ওয়াজ বুঝাইতাম। একটা কথা মনে রাখবেন, জুলুম করবেন না। আপনি জুলুম করবেন না। দান কাটাইতেছেন, প্রয়োজনে তারে আগে বেতন দিয়া দেন, দেখবেন মনটা বড় খুশি লাগবে। এই জন্য যুবক, সাত দিন যদি ডিউটিতে থাকি, তিন দিন পরে টাকাটা দিয়া দেন। কেন জানেননি? বাড়িতে সাত দিন পর্যন্ত যারা আছে তাদের বাড়িতে টাকাটা পাঠাইলে তারা খাইতে পারবে। এই জন্য শ্রমিকদের প্রতি ভালোবাসা রাখবেন। পহেলা মে গেছে বিশ্ব শ্রমিক দিবস, আমি সেখানেও আমি আমি স্ট্যাটাস দিয়েছিলাম, শ্রমিকদের সাথে ভালো ব্যবহার করেন। এই জন্য যুবক আমার, জ্বালা জ্বালা জুড়াহি না, জ্বালা জুড়াহি না রে, ওর ভিতরে লই গাছে আগুন, পানি দিলে নিবে না, জ্বালা জোড়ায় না। আরে বাবা, গয়া গয়া কর না, গয়া গয়া কর না, এটা ভাবলে না একটু শিল্পপতি ভাই লেছে আজকে, বলেন না। আরে জ্বালা জোড়ায় না, ও গো ও গো যার জ্বালা একে সে জানে মন। তোরা সিলাসিলি করিস তো, কি যে করে কি তোর জ্বালা কি আমার থেকে বেশি? তাহেরি বলতে জ্বালা তোর আছে। আমি কইতাছি আগ প্রেমের আগুন, হ্যাঁ বুঝে পাশের আগুন। আরে বেটা, বনের আগুন ফানি দিলে নিবা জায়গা, মনের আগুন ফানি দিলে নিবে না। মনের আগুন নিভাইতে গেলে মনের মানুষের কাছে যাওয়া লাগে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। তুমি কে আমি কে? আল্লামা পীর মুফতি গিয়াস তাহেরী সাহেব।
আল্লাহু আকবার কর না কেন? আমি কই কি আর হেরা বুঝি কি? আমার ডাহে দালাল বলি, নাউজুবিল্লাহ কইতেন না? দালালি করলে তোরাই না করস, লুঙ্গি তোরে যায় সাখাস।
টেবিলে তোলে তো বান্ডেলনেস। এখনো বলি, আমি তুমি আমরা সবাই মিলে বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে আমরা কি ঘুমাই থাকবো? ওই ফলাফান্ডি কই? আমরা কি ঘুমাই থাকবো? ঘুমাই থাকবো? আমরা ঘুমাই থাকবো না। কেউ ইসলামের বিরুদ্ধে কথা বললে ঘুমাই থাকবো? কোরআনের বিরুদ্ধে কথা বললে ঘুমাই থাকবো? দেশের মাটি যদি বেচ চালাইতে চা, লিজ দিতে চা, কোনো বেড়ারে মানবো? আমার দেশ আমার, এই দেশে মাতবরি অন্য কোনো মাতবরি চলবে, তবে দেশের উন্নয়নের জন্য এক্সপোর্ট ইম্পোর্ট কূটনৈতিক সম্পর্ক অন্য দেশের সাথে আমাদের ভালো থাকবে, কিন্তু কোনো দেশের কাউকে আমার দেশের মানুষ এবং প্রশাসন আমার দেশের অস্তিত্ব নিয়ে দাদাগিরি কিংবা বাবুগিরি খেলতে দেব? এটা এটা সহজ সমীকরণ। তুমি আইলে করবে হের দালালি, আরেকজন আইলে করবে আরেকজনের দালালি। দিল্লি না ঢাকা, আরে বাপরে, ঢাকা না করাচি কোথায় রস না, ঢাকা না আমেরিকা কোথায় রস না, তাহলে বোঝা গেল ডালমে কুচ কালা হে। যে আইব তার যা যার যার চেয়ার যার যার সিস্টেম ধরে রাখার জন্য বিভিন্ন দেশের নাম ব্যবহার করে গোপনে গোপনে মিশন তৈরি করে। এই সুযোগ আমরা স্বাধীনতার সপক্ষের শক্তি যারা আছি আমরা দিব না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সুন্নি যারা দেশকে ভালোবাসি, তারা হককে প্রচার করি, তারা আমাদের মাঝে কোনো উগ্রতা, মারামারি, কাটাকাটি, রাহাজানি নাই। এই জন্য বলছি ফুলাফানের কাছে সর্দারি দেওয়া যেত না। আমি আগে গেছি, ঘরের মধ্যে বাপ থাকে, মা থাকে, বড় ভাই থাকে, আর চার নম্বর ফুলা যদি ঘরে সর্দারি করে এই ঘর শান্তি থাকবে না। জন্য বিবেক লাগবে। প্রত্যেকটা জিনিস আমি ওয়াজ করতাম পারি, আমার যদি কোন যে আমি রাজনীতি করতাম আমি এটা পারুম। আবার যে রাজনীতি করে হ্যাঁ কোন যে তাহেরী সাহেব আজকে আইতো না এমপি সাহেব আপনি আজকে ওয়াজটা কইরা লাইন, বেটা কইবা আমি ওয়াজ করব, ভালোই তো কইছস বেটা, আমি অতবার এমপি লিখে দিছে তাহেরির মতন ওয়াজ করতে রুম ধর এক লাখ টাকা লয়েছে কে বাবা আমার এই দায়িত্ব দিস না। কথা কি সত্য কিনা বলেন? এটা ফুলাফান না নাবালক, নাবালক সর্দারি বন্ধ করতে হবে। এক ফুলাফান করে এক কথা কন ঠিক কিনা কন? আমার যুবক পোলাপান, বাপ আছে, দাদা আছে, আছে কিনা? এ মুরব্বীর আছে কিনা? এই জন্য এত সহজ মনে করেন কোনো জিনিসকে সহজ মনে করা যাবে? রসুলকে মারছে তাপ্পর, কি মারছে? আচ্ছা কোন তো দিহি আমরা সাম ওই সরি উমরের সামনে নবীজির একটা থাপ্পড় মারছিল। উমর রাদিয়াল্লাহু আনহু ইয়া রাসূলুল্লাহ, বাপের কেলা কাইটা লাইছি, হের ফালাই দিমু। রসুল কো থামো, ইয়া রাসূলুল্লাহ আপনার কারণে পারলাম না, নাইলে হেরা হাতটা কাটে লাইলাম হইলে। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ আপনার মর্জি। রসুল ইহুদিরা ডাক দেখ, আপনি যে আমার থাপ্পড় দিয়েছেন আপনার হাতে কি ব্যথা পাইছে?
ওই ছেলে বলতেছে আমি থাপ্পড় দিলাম নবীরে, নবীর ব্যথার চিন্তা না করে আমার হাতের ব্যথার চিন্তা করতেছে। ইনি তো মানবতার নবী, ইয়া রাসূলুল্লাহ, কালিমা পরে মুসলমান বানায় দেন। তো বুঝছেন নি? তো আবেগ আর বিবেক খুব মনোযোগ দিবেন, সবই ঠিক আছে, কথা ন্যায্য, কিন্তু আপনার ভারসাম্য কম। সেই ন্যায্য কত পাতলা মনে হবে, পাতলা পাতলা বুঝেন, পাতলা মনে হবে। বেটার ঘরের বেটা কানে ফাঁসে নেগা দোষে। আল্লাহর হাবিব যখন কই যেন একটা গান গেছিলাম না, জ্বালা জোরাহিনা, আমার মন করে দিন আপনারা, বয়স হয়েছে তো ভুলে জায়গায় আমি, আমার একটা মন করে দিয়েন। ইহুদির খ্রিস্টানের জ্বালা শুরু হয়ে গেছে গা। এটা কি বাঁশের চুলার আগুনের জ্বালা না ফ্রেমের জ্বালা? এমন জ্বালা শুরু হয়েছে কি তারে কারে মারলাম রে, মারার পরে কোনো প্রতিশোধ নেয় নাই। আরে কারে মারলাম রে, আঙ্গুল দা ইশারা দিছে, বালতি দুইটা গেছে গা। হায় হায় রে, আমার আম্মা যে বলছিল ফুতরে ফুত তুই দে ধর্মলে আসুতরে ফুত, এটা ঠিক না। আমি যেই নবীর কাছে কালিমা ফিরে মুসলমান হইছি রে, দেখলো এ মায়া লাগে। আমি যেই নবীর কাছে কালিমা ফিরে মুসলমান হইছি তারে মারলো কোনো প্রতিশোধ নেয় না। আমার মনে হয় আমার আম্মা মরার আগে যে আমার কইয়া গেছিল, আমার মনে হয় তিনি নূর নবী। জোরে কন্যা সুবহানাল্লাহ কোন কেন? এই ফুলা ভান্ডি জোরে কন্যা সুবহানাল্লাহ। এক একটা জবান বন্ধ রাখবেন। আমি তোমার সামনে আইতেন না বুঝি আর। হ্যাঁ
না হলে
যাও।
ভরতো না, ভরতো না।
হ্যাঁ
রে
বৃষ্টি আছে তোর লাগে সবে। আচ্ছা তোরা শ্মশান দিন দি কাফে কাফে দু
ধরুন যাবে।
উমা এটা কইতেছে রে, উমা মাহফিল লোক দেয় পড়ছে আবার। আল্লাহু আকবার জোরে কর না কেন? আর জোরে কোন ইয়া রাসূলুল্লাহ গণ। তা আমার নবীর ক্ষমতা দিছে কেডায়? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। সবাই বলতে হবে, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর সনে বেয়াদবি করলে আমল করে হবে কি? হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন, মোর নবী কথা বলিবেন। বুখারী শরীফ খুইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসা হবে কি? একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, বন্ধুরে, হ বন্ধু, এবার আমার নবী যখন চলে আসলো, ওই লোকটার মনের ভিতরে জ্বালা উঠটা গেছে, কারে মাসি, এই নিশ্চয়ই সেই নবী গো।